আমার এই ছোট্ট পেজটা রান্না দেখানোর উদ্দেশ্যে খোলা হলেও আসলে পেজের ভিউয়ার্সরা বিড়াল দেখতে বেশি পছন্দ করেন, আমি যেটা অনুমান করলাম। আজকের ভিডিওতে সবাইকে welcome করছি। সকালবেলা থেকে ভিডিওটা শুরু করছি। এখানে আমি নাস্তা বানাচ্ছি, খুদ ভাত আর ডিম ভাজি। আজকে খুবই সিম্পল ব্রেকফাস্ট, অন্যান্য দিনের মতো রুটি সবজি বা রুটি ডিম না আজকে। আর এটার সাথে আমি পেঁয়াজ মরিচের একটা ভর্তা করব, সিম্পল বাট টেস্টি। আর আজকের ওয়েদারটা খুবই মেঘলা এবং বৃষ্টিময়, অনেক বাতাস, তারপরও কেন যেন গরম কমছে না। এই যে এখানে এলি বাতাস উপভোগ করছে, এটা তার খুব প্রিয় একটা জায়গা। যখন বের হতে না পারে তখন এখানে বসে বসে বাতাস। অনেকদিন ধরে খিচুড়ি করা হচ্ছে না, আমার হাজব্যান্ড চেয়েছিল একটু খিচুড়ি খেতে, তাই ভাবলাম আজকেই করে ফেলি।
খায়।
আর খিচুড়ির সাথে আজকে মাংস করব না, করব ডিম ভুনা। ফ্রিজ থেকে আমি ডিমগুলো নামিয়ে রেখেছিলাম, এগুলো সেদ্ধ দিয়ে দিচ্ছি। আর ফ্রিজের ডিম সরাসরি সিদ্ধ করলে আমি অনেক সময় খোসা ছাড়াতে পারি না এবং সেটা এবড়ো থেবড়ো হয়ে যায়, এজন্য আমি আধ ঘন্টা বা এক ঘন্টা আগেই ডিম নামিয়ে রাখি। রান্না বসাতে বসাতে আমি একটা ইলেকট্রোলাইট ড্রিঙ্ক খেয়ে নিচ্ছি, কেননা আমার ইলেকট্রোলাইটের একটু প্রবলেম আছে। আর চাল ডাল ছড়া দিয়ে রেখেছি, এখন আমি খিচুড়িটা আগে বসিয়ে দিব। পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। খিচুড়ির চাল ডালটা আমি খুব ভালো মতো তেলে ভেজে নিয়েছি, মানে কষিয়ে নিয়েছি। এখানে মশলাও দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি একটু ঝরঝরা খিচুড়ি করব, কারণ ল্যাটকা বা নরম খিচুড়ি আমার পছন্দ হলেও আমার হাজব্যান্ড খুবই অপছন্দ। এর সাথে আরও করব একটু বেগুন ভাজি, কারণ খিচুড়ির সাথে বেগুন ভাজি আমার এবং তার খুবই পছন্দের।
পছন্দ করে।
বেগুনগুলো কেটে আমি মশলা মাখিয়ে রেখেছি। মশলাটা ম্যারিনেট করে রাখলে বেগুন ভাজিটা বেশি টেস্টি হয়। আমি ডিমটাও মাখিয়ে রেখেছি মশলা দিয়ে। আমি এটাও আগে তেলে ভেজে তারপর কষিয়ে রান্না করব। এটা আমি ঝাল কোরমা করছি, টক দই দিয়েছি, কিন্তু খুব বেশি মিষ্টি মিষ্টি করব না। আমার লাঞ্চ রেডি অলমোস্ট। আমি এই তো একটুখানি আচারও নিয়েছি, আচার দিয়ে তো খিচুড়ি খুব মজা। এখানে আসলে আমি আমার বাচ্চাটাকে খুঁজছি, এই তো তার নতুন জায়গা আলমারির ওপর। এতদিন সে ফ্রিজের ওপর আর খাটের নিচে থাকতো, ডাইনিং টেবিলে থাকতো তারও আগে। যাই হোক, আমি সন্ধ্যার পরে একটুখানি থাই স্যুপ বানাচ্ছি সবজি দিয়ে এবং শ্রিম্প দিয়ে। বৃষ্টি বৃষ্টি দিন আসলে একটু খাই খাই লাগে, কি বলবো।
এই থাই স্যুপের
রেসিপি আমি আলাদা করে আবার আপলোড করে দিব, যাদের ইচ্ছা হয় একটু দেখবেন, আর যাদের ইচ্ছা না হয় তারা অবশ্যই ইগনোর করবেন। আমি একটু স্যুপ খেয়ে নিয়েছি এবং খুবই মজা হয়েছে। বাসায় সবসময় আমার লেমন গ্রাস থাকে, আজকে ফুরিয়ে গিয়েছে। যাই হোক, ক্যাপসিকাম এবং পিস এগুলো সবই আমার ফ্রোজেন করা, আমার ফ্রিজে অলওয়েজ থাকে স্টোর করা। সন্ধ্যার পরে বাচ্চা বাবা মিলে মজা করছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।